আমরা দাফন করে চলে আসি, কিন্তু যিনারা জ্ঞান রাখেন হাদিস কোরআন সম্পর্কে, যে মানুষের আমল যদি ঠিকঠাক হয় কবরে তার সঙ্গে ভালো ব্যবহার করা হয়, আর যদি আমল ঠিকঠাক না হয় তাহলে কবরে তার সঙ্গে কিরকম ব্যবহার করা হয় জিজ্ঞাসা করবেন একবার আলেম ওলামাদেরকে। আমি বলবো যে কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া। তারা যেন দোয়া করে আল্লাহর রাস্তায় দান করে, তারা যেন দোয়া করে আল্লাহর রাস্তায় দান করে, সে সওয়াব পাবো আমি কবরেতে বসিয়া। বড়ই মুসিবতে আছি কইও আমার বাড়িতে যাইয়া। বলুন সুবহানাল্লাহ। বিষাক্ত সাপগুলি দংশন করতে থাকে আর চিৎকার দিয়ে কাঁদি। কি নাম? শফিক, শফিকুল ইসলাম ভাই আমার দু হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তিনি দানকে কবুল। বিষাক্ত সাপগুলি দংশন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি। কাকা আমার দুশো টাকা দিয়েছেন, আল্লাহ কুমারগঞ্জ বাড়ি, আল্লাহ তিনি দানকে কবুল করুন। চিৎকার দিয়ে কাঁদি শোনে না কোন লোকে। দুনিয়ার বুকে একটি মানুষ ভালো কাজ করে যায়নি, আল্লাহর দিন কি জিনিস জানার চেষ্টা করেনি। মসজিদে আজান হয়েছে, সে দিক বিদিক ছুটে বেরিয়েছে, সালাত আদায় করা বা নামাজ আদায় করার তার সময় হয়নি। মসজিদে আজান হয়েছে, টিভির সাউন্ডকে কিছু মা বোনেরা বাড়িয়ে দিয়েছে, সিরিয়াল দেখেছে। আল্লাহর ঘরের আজান আল্লাহ রাব্বুল আলামিনের ডাক্তার কর্ণকুহরে প্রবেশ করেনি। সেই ধরনের মানুষ যখন মারা যায় তখন তার কবরে কি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ফেরেশতাদের মারফত বিভিন্ন রকম আযাবের ব্যবস্থা করে দেয়। তাই কবি বলছেন, বিষাক্ত সাপগুলি দংশন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি শুনে না কোন লোকে। ভয়ঙ্কর কবর দেশ আযাবের নাই শেষ। কাকা আমার দিয়েছেন পাঁচশো কুড়ি টাকা মনে হয়। আল্লাহ তিনি দানকে কবুল করুন। ভয়ঙ্কর কবর দেশ আযাবের নাই শেষ, পানি পানি করে জীবন যেতে চাই চলিয়া।
বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। তার মানে কবরস্থানের পাশ দিয়ে একটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যখন পথিকেরা হেঁটে যায় আর ওই কবরে যখন আজাব হয়, ওই কবরে ওই মুর্দা ব্যক্তিটি বলতে থাকে, ও হে কে যাচ্ছ, দয়া করে আমার বাড়িতে গিয়ে সে মেসেজটি দিয়ে দিও, এই সংবাদটি দিয়ে দিও, কবরে আমি খুব অসুবিধার মধ্যে আছি। দুনিয়াতে দিন ইসলাম কি জিনিস আমি ধার ধারেনি, আল্লাহর দিন কি জিনিস আমি ধার ধারেনি, নামাজ কি জিনিস আমি ধার ধারেনি, নবী কি জিনিস আমি জানার চেষ্টা করিনি, যাকাত হজ কি জিনিস আমি জানার চেষ্টা করিনি, যার কারণ স্বরূপ আজকে কবরে এত বড় বড় আযাবের সম্মুখীন হয়েছি। দয়া করে আমি আমার সন্তান সন্তানাদিকে ছেড়ে এসেছি, আমি অনেক ধন দৌলত টাকা পয়সা রেখে এসেছি, আমি কৃপণতা করেছি আল্লাহর ঘর মসজিদের জন্য। আলেমেরা বলেছিলেন, বিভিন্ন মসজিদ কমিটির লোকেরা এসেছিল, দান করো দান করো, কিন্তু দান করার সময় আমার আর হয়নি। তার আগেই আল্লাহ আমাকে কবরে নিয়ে নিয়েছে। আমার কবরে ভয়ঙ্কর আযাব, মাটির চাপ, বড় বড় সাপের দংশন, ফেরেশতাদের বিভিন্ন রকম মার, আর সহ্য হয় না। দয়া করে আমার বাড়িতে আমার সন্তান সন্তানাদিকে খবর দিয়ে দিও, যাতে তারা আল্লাহর রাস্তায় দান করে। তাই কবি বলছেন, ভয়ঙ্কর সাপগুলি দংশন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি শোনে না কোন লোকে। ভয়ঙ্কর কবর দেশ আজাবের নাই শেষ, ভয়ঙ্কর কবর দেশ আজাবের নাই শেষ, পানি পানি করে জীবন যেতে চাই চলিয়া। বড়ই মুসিবতে আছি কইহ আমার বাড়িতে যাইয়া। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি কইহ আমার বাড়িতে যাই। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বক্তব্যকে আর দীর্ঘায়িত করলাম না, কারণ ইন্ডিয়ান হিস্ট্রি, ভারতীয় ইতিহাস সম্পর্কে আমার পূর্ববর্তী বক্তা অনেক কিছুই বলে গেছেন। যাই হোক, আমাকেও বলতে বলা হয়েছিল, কিন্তু সময় থাকলেও যে সময় আমাকে দেওয়া হয়েছে এই সময় মানুষ বক্তব্য শোনার মুডে থাকে না।
দীর্ঘক্ষণ বসতে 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 কথাগুলো তার কর্ণকুহরের ভিতর প্রবেশ না করে পিছন দিয়ে বেরিয়ে যায়, মানে পুরোপুরি অ্যাকসেপ্ট করতে পারে না। যে সময়টা ম্যাক্সিমাম জালসায় আমাকে প্রথম দিকে বা মিডিলে দেওয়া হয়, যাতে মানুষকে একত্রিত করে তারপরে কালেকশন বক্তাকে পেশ করা হয়। আমি এই এলাকায় কয়েকবার এলাম আর আমাকে ওই শেষের দিকে দেওয়া হচ্ছে। পুরো মাহফিল, পুরো লোকজন যে থাকবে, আমি বিভিন্ন ধর্মগ্রন্থের আলোকে মানুষকে যে একত্রিত করব। আমার বিভিন্ন মাহফিলে গায়র মুসলিমরাও আছে, আমি এমন কোনো কথা বলি না যাতে হিন্দু ভাইয়েরা আঘাত পায়। আমি সেই কথাগুলোই বলি বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে, যেগুলোর মধ্যে সিমিলারিটিজ রয়েছে, মিল রয়েছে। মানুষকে একত্রিত করা, মানুষকে সত্যের দিকে আহ্বান করা, মানুষ মানুষকে দাঙ্গা লাগানোর জন্য না। আজকে বিভিন্ন নেতা, আমি নাম নিয়েই বলছি, শুভেন্দু অধিকারী এমন কথা বলেছেন যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে মুসলিম এমএলএদেরকে, বিশেষ করে মুসলিমদেরকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দিবে। আজকে সেই শুভেন্দু অধিকারীর যদি শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান থাকতো তাহলে যে হিন্দু বলে দাবি করছে নিজেকে, সেই ধরনের কথা বলার সাহস পেত না। আমি শুভেন্দু অধিকারীকে বলবো, দয়া করে আপনি শ্রীমদ্ ভগবত গীতা পড়েন। আপনার ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবত গীতায় বলা হয়েছে অহিংসা সত্যম ক্রোধস্তে, হিংসাকে ত্যাগ করো, রাগকে কন্ট্রোল করো। তার মানে কি আপনি হিংসার কথা বলছেন? মানে আপনি আপনার ধর্মগ্রন্থের বিরুদ্ধে কথা বলছেন। দয়া করে আপনার ধর্মগ্রন্থকে স্টাডি করুন। আপনার ধর্মগ্রন্থে অনেক সুন্দর সুন্দর কথা বলা হয়েছে। অহিংসা সত্যম ক্রোধস্তে, হিংসাকে ত্যাগ করো, রাগকে কন্ট্রোল করো, মানুষকে ভালোবাসো, সঠিকের দিকে আহ্বান করো। আপনার শ্রীমদ্ ভগবত গীতাতে বলা হয়েছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধম্মস্য তদাত্মনম সূর্যমহম। যখন পৃথিবীর বুকে আর কি পরিত্রাণে সাধুনং বিনাশ চ দুষ্কৃতম ধম্ম সংস্থাপনার্থৈ সম্ভবামি যুগে যুগে, যখন পৃথিবীর বুকে সাধু ব্যক্তিদের ওপর মানে ভালো মানুষদের উপর অত্যাচার হয়, ভালো মানুষদের উপর অত্যাচার বেড়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই সাধুদেরকে পরিত্রাণের জন্য, সেই সাধুদেরকে অত্যাচারীদেরকে পরিত্রাণের জন্য, সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য যুগে যুগে কি ঋষিকে প্রেরণ করেন। এই ঋষি মানে নবী রাসূলদেরকে বোঝানো হয়েছে। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হচ্ছে পরিত্রাণে সাধুনাং, সাধুদেরকে পরিত্রাণ করার জন্য, বিনাশ দুষ্কৃতম, দুষ্কৃতীদেরকে দুষ্কৃতীদেরকে বিনাশ করার জন্য, ধম্ম সংস্থাপনার্থै ধর্মকে সংস্থাপিত করার জন্য, সম্ভবামি যুগে যুগে, মানে ঈশ্বর আল্লাহ স্রষ্টা যুগে যুগে নবী রাসূলকে প্রেরণ করেন। কথা বোঝা গেল? তার মানে আপনি যে কথাগুলো বলছেন আপনি আপনার ধর্মগ্রন্থের বিরুদ্ধে কথা বলছেন, আপনার কথা বলার টার্গেট, আপনার কথা বলার উদ্দেশ্য হলো হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করে ভোট ব্যাংক করা, রামকে সামনে নিয়ে এসে ভোট ব্যাংক করা, ধর্মকে সামনে নিয়ে এসে ভোট ব্যাংক করা। বর্তমানে চলছে এটা, বিভিন্ন জায়গায় দাড়ি ধরে মারা হচ্ছে মুসলমান ভাইদেরকে, কোথাও জোর করে জয় শ্রীরামের নারা লাগাতে বাধ্য করা হচ্ছে, জোর করে জয় শ্রীরামের নারা লাগাতে বাধ্য করা হচ্ছে। কিন্তু তাদের শাস্ত্রে কোথাও বলা নেই যে কাউকে দাড়ি ধরে মারো আর জোর করে জয় শ্রীরামের নারা লাগাও। প্রশ্ন হতে পারে, ইসলামে আজকে বিভিন্ন ইসলামের শাসকদের উপরে বিভিন্ন রকম কালি লাগানো হয়েছে যে আওরঙ্গজেব নাকি অনেক মন্দিরকে ভেঙেছিলেন। মিথ্যা কথা, মিথ্যা ইতিহাস। এই ইতিহাস ব্রিটিশেরা যখন ভারতে আসে দেখেছিল তারা যে হিন্দু মুসলিমের মধ্যে যে ঐক্য, এক থালায় বসে হিন্দু মুসলিমেরা খেত। ব্রিটিশেরা যখন ক্ষমতাচ্যুত হয়ে নিজের দেশে চলে গেল ফিরে, তখন তারা ভাবলো যে আমরা এমন একটি বীজকে ঢুকিয়ে যাব, ইতিহাসের মধ্যে মিথ্যাকে ঢুকিয়ে যাব, যাতে সারা জীবন হিন্দু মুসলিম ঝগড়া করতে থাকে। না হলে দেখেন যে ঐতিহাসিক লিখেছে আওরঙ্গজেবের ব্যাপারে, তিনি বর্ণে বর্ণে কোরআন মানিয়া চলিতেন। একজন মানুষ যদি বর্ণে বর্ণে আয়াত টু আয়াত, অক্ষরে অক্ষরে কোরআন মানেন, তাহলে তিনি কোনোদিনই কোনো হিন্দুর গায়ে হাত দেবেন না, কোনোদিনই কোনো মন্দির ভাঙবেন না, কোনোদিনই কোনো মন্দির ভাঙার কথা বলবেন না। কারণ আল্লাহর কোরআনে বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের উপরে কোনো জবরদস্তি নেই। যে আল্লাহর কোরআন বলছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। কি করে আজকে বিভেদ সৃষ্টি করার জন্য মিথ্যা ইতিহাসকে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজের ইতিহাসে মিথ্যা ইতিহাসকে রেখে দেওয়া হয়েছে। আমি বলছি না পুরোপুরি মিথ্যা। আজকে মুসলমানদেরকে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য ইতিহাসের পাতা থেকে মুসলমানদেরকে নাম মুছে দেওয়ার প্রয়াস চলছে। ক্ষুদিরাম বসুকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, সত্য কথা। আমরা চাই ক্ষুদিরাম বসুর নাম সোনার অক্ষর দিয়ে ইতিহাসের পাতায় লেখা থাক। কিন্তু আশফাকুল্লাহকে, মুসলমানের বাচ্চাকে যাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে, তার অপরাধ তিনি মুসলমানের বাচ্চা, সে আশফাকুল্লাহর নাম আজকে ইতিহাস থেকে মুছে দেওয়ার প্রয়াস চলছে। মুসলমান গান্ধীজি জেল খেটেছেন, খুব ভালো কথা, আমরা চাই গান্ধীজির নাম ইতিহাসের পাতায় সোনার অক্ষর দিয়ে লেখা থাক। কিন্তু যে দুই ভাইকে আপনার সেলুলার জেলে গিয়ে জেলের ঘানি টানিয়েছে, যারা ছিল মৌলানা, যার নাম মৌলানা মোহাম্মদ আলী শৌকত আলী, মৌলানা মোহাম্মদ আলী শৌকত আলীর নাম আমরা ইতিহাসে পেলাম না। যাকে জেলের ঘানি টানানো হয়েছে, যাকে জেল খাটতে হয়েছে, যার শরীরে বিভিন্নভাবে প্রহার করা হয়েছে, ভারতের স্বাধীনতা আন্দোলনে বিভিন্নভাবে মুসলমানদের অবদান ছিল, সেই অবদানকে টোটালি মুছে দেওয়ার প্রয়াস চলছে। মুসলমান সজাগ হয়ে যান। যে ইতিহাসকে কলঙ্কিত করার চেষ্টা করছে, গোলটেবিল বৈঠকে গান্ধীজি চেয়েছিলেন ব্রিটিশদের কাছ থেকে স্বায়ত্ত শাসনের অধিকারটুকু, ব্রিটিশ তুমি ক্ষমতায় থাকো, বিশেষ কিছু ডমিনিয়নের মর্যাদা আমাদেরকে দেওয়া হোক। কিন্তু সেই গোল টেবিল বৈঠকে টেবিল চাপড়ে যে মুসলমানের বাচ্চা বুক চাপড়ে ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলেছিলেন যে না, আমরা পূর্ণ স্বাধীনতা চাই, তার নাম হচ্ছে হসরত মোহানি। সেই হসরত মোহানির নামকে ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে। মুসলমানের মেয়ে যাকে কেটে মাংসকে বুটি বুটি করে ব্রিটিশদের কুকুরকে খাওয়ানো হয়েছে, সেই মুসলমানের মেয়ের নাম হচ্ছে নুরুন নেসা। সেই নুরুন নেসার নাম ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে। মুসলমান সজাগ হন, ভারতের স্বাধীনতা আন্দোলনে শুধু হিন্দুদের অবদান ছিল এই কথা বলা ভুল। ভারতের স্বাধীনতা আন্দোলনে হিন্দু ভাইদের যতটা অবদান ছিল, ঠিক মুসলিমদের ততটাই অবদান ছিল। চলে যান ইন্ডিয়ার গেটে, আপনার শত শত শহীদদের নাম ইন্ডিয়ার গেটে লেখা হয়েছে। আজকে ভারতে এমন একটি ফেরাউনপন্থী সরকারের আবির্ভাব হয়েছে, ইউপির সরজমিনে এমন একটি মুখ্যমন্ত্রীর আবির্ভাব হয়েছে, সচরাচর পবিত্র কোরআনকে অ্যাটাক, পবিত্র কোরআন থেকে কখনো চব্বিশটি আয়াতকে মুছে দেওয়ার প্রয়াস, পবিত্র কোরআনকে ব্যান করে দেওয়ার প্রয়াস, কখনো কাশ্মীরে যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠতার মধ্যে রয়েছে তিনশো সত্তর লাগু করে মুসলমানদের ক্ষমতাকে হরণ করে নেওয়ার প্রয়াস। মুসলমান সজাগ, দিনের পর দিন এই ফেরাউনপন্থী সরকার মুসলমানদের মাথায় চেপে বসছে। দয়া করে ফিরে আসুন, সত্য ইতিহাসকে জানুন, সত্য ইতিহাস পড়ুন, সত্য ইতিহাসকে প্রচার করুন। আমরাও জানিয়ে দিতে চাই, ভারত যতটা একজন হিন্দু ভাইয়ের ঠিক ততটা একজন মুসলমান ভাইয়ের, ভারত যতটা একজন হিন্দু ভাইয়ের ঠিক ততটা খ্রিস্টান ভাইয়ের, ভারত যতটা হিন্দু ভাইয়ের ঠিক ততটা জৈন ভাইয়ের। আজকে যে প্রয়াস চলছে সে প্রয়াস মুসলমানদেরকে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করে বিভিন্ন কানুন, বিভিন্ন আইন, বিভিন্ন ধারা লাগিয়ে মুসলমানদের ক্ষমতাকে শেষ করে দিয়ে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার প্রয়াস চলছে। মুসলমান বক্তব্যকার দীর্ঘায়িত করলাম না, বলার মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।